এমন কোন আল্লাহওয়ালা নাই যে কবরের চিন্তা করে কাঁদেন নাই। বালিশে মাথা লাগায় যখন রাতের বেলা বাতিটা নিবায় ঘুমাও, মনে মনে একটু প্রশ্ন করিস, ঘুমের মধ্যেও তো কত বান্দার মরণ হয়ে যায়। সকালবেলা যদি আমারে মা আইসা ডাকে আর বলে, বাবা ওঠ, আর ঘুমাইও না, আইসা যদি দেখে পুরা বডিটা শক্ত হয়ে গেছে আর পুরা বরফের মতো বডিটা ঠান্ডা, মা চিল্লায় বলবে, তোরা কে আছো? আয়, আমার সন্তান দুনিয়াতে আর জিন্দা নাই। বাবায় কাঁদবে, মা কাঁদবে, তোর কোনো আওয়াজ হবে না। ওদিকে কেউ যাবে ইমামের খবর দিতে, হুজুর কোথাও যাবেন না, আমার সন্তানের জানাজাটা পড়ানো লাগবে। কেউ যাবে বাঁশ কাটার জন্য, বাঁশ বাগানে কবর খনন করার জন্য। কেউ যাবে তোরে জীবনের গোসলটা দেওয়ার জন্য, পানি গরম করতে থাকবে। কেউ কলা গাছের পাতা কাটার জন্য যাবে। এইবার তোর জানাজা চিরতরে পরানোর জন্য গোসল করায় নিয়ে যাবে। মা পর্দার আড়াল থেকে বলবে, আমার বাবারে আর একবার একটু আমারে দেখায় না, আমি আর।